কমপ্লিট একটা বাথরুমের ভিডিও দেখাবো। চলুন ভিডিওটি দেখা যাক। আমরা যে জিনিসটা ভুল করে থাকি সেটা হচ্ছে লোকোমোড এবং হাই কমোড আমরা কোন পাশে স্থাপন করব এবং সহজে কাজটা করতে পারি এবং সুবিধা হবে, সেটা অনেক সময় ভুল করে থাকি। আজকে আপনার এই ভিডিওতে পুরোটা দেখাবো যে আমরা সাধারণত বাম দিকে লোকোমোড বসাবো না ডান দিকে লোকোমোড বসাবো, এটা আপনাদের মূল ভিডিও। তো দেখুন একটা আজকে পুরোটা বাথরুমের ভিডিও। এটা হচ্ছে আপনার বাম সাইডে লোকোমোড সেটিং করা রয়েছে আর ডান সাইডে রয়েছে হাই কমোড। বিশেষ করে আমরা যখন পুশ শাওয়ার ইউজ করে থাকি, এই পুশ শাওয়ারটা আমরা ডান হাত থেকে নিতে পারি, কিন্তু যখনই আমরা বাম দিকে হাই কমোড ব্যবহার করব তখন পুশ শাওয়ার নিতে আমাদের অসুবিধা হয়। এই কারণে আমরা অবশ্যই অবশ্যই এই কোমরটা ডান দিকে সেটিং করব, তাহলে আমরা সবচেয়ে ভালো হবে। এবং আমরা একটা জিনিস ভুল করে থাকি, অনেক সময় জায়গা থাকার পরও এই যে বিপ ককটা, এই বিপ ককটা আমরা বাম হাতে দিয়ে দিই। আসলে বাম হাতে দেওয়া ঠিক না, মূলত ডান হাতে দেওয়া সবচেয়ে ভালো, কিন্তু তাই না, অনেক সময় বাম দিকে দিতে হয়। তো দেখুন আপনাদের আজকে এটা কমপ্লিট বাথরুম। এটা হচ্ছে ফ্লাশ ট্যাঙ্ক, এটা হচ্ছে টিস্যু বক্স, এটা হচ্ছে হাই কমোড, জেট ফ্লাশার নয়। এই যে দেখেন পুশ শাওয়ার, এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, একটা হ্যান্ড শাওয়ার। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমাদের এই শাওয়ার একটা জিনিস আমরা ভুল করে থাকি, সেটা হচ্ছে যে আমরা কোন পাশে গরম পানি এবং কোন পাশে ঠান্ডা পানি রাখবো এবং কয়টা কল দেব। আমার মতো সাধারণত যদি এই ধরনের ম্যানুয়াল অ্যাঙ্গেল স্টপ ব্যবহার করে থাকেন বা তাহলে আপনার অবশ্যই দুইটা বিপ কল লাগাবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। কারণ একটাতে দিলে তাহলে অনেক সময় ঠান্ডা পানি জোড়া আসে এবং গরম পানি আসতে আসে। যেখানে আপনারা যেখানে গিজার সংযোগ করবেন সেখানে অবশ্যই এরকম একটা পাওয়ার সকেট রেখে দেবেন। কারণ অনেক সময় বাজারে যেগুলো গিজার পাওয়া যায় সেগুলো প্লাগ সহ গিজার। আমরা অনেক সময় কী করি, কেবল দিয়ে গিজারে সরাসরি সংযোগ করি, এটা যেন আমরা না করে থাকি। দুইটা পানির call, hand shower, push shower, একটা হচ্ছে হাইড্রোলিক কমোড বা হাই কমোড, আর একটা হচ্ছে লো কমোড, একটা হচ্ছে ফ্লাশার, একটা হচ্ছে টিস্যু বক্স, আর একটা সোপকেস বিপ কক, একটা হচ্ছে টাওয়াল রেল। এই হলে মোটামুটি একটা
বাথরুমের সব কিছু আপনারা ব্যবহার করতে পারবেন বিভিন্ন ধরনের বাথরুমে।